জেলা বিএনপির কার্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে বগুড়া জেলা ছাত্রদল আয়োজিত শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। চিত্রাঙ্কন প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দারুণ একটি পোর্ট্রেট অঙ্কন করেছে শিশু শিল্পী। চিত্র অঙ্কন করছেন। বগুড়া জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক এবং সভাপতি দুজনে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় শিশু শিল্পীদের চিত্র দেখছেন। জেলা বিএনপির সভাপতি পৌর মেয়র রেজাউল করিম বাদশাহ, উনি এই মুহূর্তে শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতাটা অবলোকন করছেন। জেলা বিএনপি সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জেলা ছাত্র দলের সভাপতি ও সাধারণ সম্পাদক দুজন এই চিত্রাঙ্কন প্রতিযোগিতাটি অবলোকন করছেন। আমরা একটু তাদের কাছ থেকে জানতে চাচ্ছি। জি, আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা নিয়ে কিছু বলেন।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে বগুড়া জেলা ছাত্রদল কর্তৃক প্রত্যেক বছরের ন্যায় এবারও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এখানে কচি কাঁচা বাচ্চারা এসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতি সহ গ্রাম বাংলার দৃশ্যপট অনেকে এঁকেছেন। তারা অনেক সুন্দর করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতি এঁকেছেন। আমরা আশা করি আগামী দিনের যে বাচ্চারা, তারা এই প্রতিযোগিতার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, যেহেতু সে বগুড়ার কৃতি সন্তান, তার কর্মজীবন, তার সম্পর্কে বাচ্চারা আরো ভালো ধারণা পাবে।
জি দর্শক, আমরা কথা বলছিলাম বগুড়া জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক রিগানের সঙ্গে। এবার আমরা ভারপ্রাপ্ত সভাপতি সাইদুর রহমানের কাছে জানতে চাচ্ছি আজকের প্রতিযোগিতা সম্পর্কে।
আজকের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বগুড়া জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আজকে আপনারা দেখছেন যে কোমলময় শিশুরা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। তারা গ্রাম বাংলার ছবি সহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি তারা আজকের এই চিত্রাঙ্কন অঙ্কন করছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, কৃষক দল কেন্দ্রীয় কমিটি।
অনুষ্ঠানের শেষ সভাপতি বগুড়া জেলা ছাত্র দলের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি। আয়োজিত আজকে এই সুন্দর অনুষ্ঠানের সভাপতি আমার ছোট ভাই সাইদুর।
ছবির বিষয় ছিল ইচ্ছে মতো প্লে থেকে প্রথম শ্রেণী, প্লে থেকে প্রথম শ্রেণীর প্রতিযোগিতার বিষয় ছিল ইচ্ছে মতো সে যেমন খুশি আঁকো। বাচ্চারা উড়ে আসলে ভালো হতো। Tushi Sarkar school, BM model school. Tushi Sarkar, BM model school, শ্রেণী প্রথম। আছেন নীলামণি। হ্যাঁ।